তো নমস্কার বন্ধুরা, তো বন্ধুরা এবছর যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক আপনারা পাস করেছেন এবং পাস করার পর আপনাদের কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠানে আপনারা ভর্তি হতে চান, কিন্তু আর্থিক অভাবের জন্য কিন্তু আপনারা ভর্তি হতে পারেন না, তার জন্য কিন্তু মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিল থেকে যে স্কলারশিপ জন্য আপনারা আবেদন করতে পারেন, যেটা নাম দেওয়া হয়েছে nabanna scholarship, অর্থাৎ Chief Minister Office Government of West Bengal, এই সাইট থেকে আপনারা অনলাইনে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো চলুন কীভাবে আবেদন করবেন এবং এখানে কি কি লাগবে, কি কি যোগ্যতা থাকা দরকার, সম্পূর্ণ কিন্তু এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আপনারা সরাসরি কিন্তু এই সাইটে চলে আসবেন। দেখতে পাচ্ছেন এখানে যে সাইটটা বলা হয়েছে, সরাসরি কিন্তু এই সাইটে আসবেন W B C M O dot gov dot in. এই সাইটে কিন্তু মুখ্যমন্ত্রী যে ত্রাণ তহবিল থেকে বিভিন্ন আর্থিক সাহায্য কিন্তু দেওয়া হয়ে থাকে। তার মধ্যে দেখুন ফার্স্টে যে সাহায্য দেওয়া হয় চিকিৎসা সহায়তা। যদি অনেকে চিকিৎসার জন্য আর্থিক কারণে কিন্তু কোনো হাসপাতালে কিন্তু তারা ভর্তি হতে পারে না, তার জন্য কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারেন চিকিৎসা খরচার জন্য। মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিল থেকে কিন্তু এই সাহায্য দেওয়া হয়ে থাকে। দেখুন ফার্স্ট স্টেপ কিন্তু সেটা বলা হয়েছে। এছাড়া বন্ধুরা আপনারা এখানে যে স্কলারশিপের জন্য আপনারা আবেদন করবেন, তো স্কলারশিপে আবেদন করতে গেলে আপনাদের কী কী থাকা দরকার তা সম্পূর্ণ কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এবং nabanna scholarship আবেদন প্রক্রিয়া কিন্তু অলরেডি অনলাইনে শুরু হয়েছে, আপনার বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে দেখুন শিক্ষাগত সহায়তা, অর্থাৎ যারা আর্থিক কারণের জন্য কিন্তু অনেক জায়গায় তারা ভর্তি হতে পারেন না, তাই জন্য মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিল থেকে এই স্কলারশিপ দেওয়া হয়ে থাকে। মুখ্যমন্ত্রী তহবিল থেকে কিন্তু এই স্কলারশিপ দেওয়া হয়ে থাকে, দেখতে পাচ্ছেন উল্লেখ করা হয়েছে। এবং মুখ্যমন্ত্রী বিবেচনামূলক তহবিল থেকে সহায়তা ছাত্রকে দেওয়া হয়ে থাকে, যিনি পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে এবং সে রাজ্য থেকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা পরিষদ বা পশ্চিমবঙ্গের একটা একটি রাজ্য সাহায্য সাহায্যপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় থেকে পাশ করার পরে রাজ্য কোনো প্রতিষ্ঠানে অধ্যয়ন করেছেন, সেই সমস্ত স্টুডেন্টের জন্য কিন্তু এই স্কলারশিপ দেওয়া হয়ে থাকে।
দেখতে বাবা বানছে আর বাচ্চাকে কলা মতন হয়েছে।
এছাড়া যিনি মাধ্যমিক পরীক্ষায় এইচএস স্তরে পঞ্চাশ পার্সেন্ট এবং তার বেশি কিন্তু ষাট পার্সেন্টের কম নম্বর পেয়েছেন বা পঞ্চাশ পার্সেন্টের বেশি তার তার বেশি কিন্তু এইচএস পরীক্ষায় ইউজিসি স্তরের জন্য পঞ্চাশ পার্সেন্ট তার বেশি নম্বর পেয়েছেন কিন্তু গ্র্যাজুয়েশনে তিপ্পান্ন পার্সেন্ট কম নম্বর পেয়েছেন, সেই সমস্ত স্টুডেন্টরা কিন্তু এই নবান্ন স্কলারশিপের জন্য আপনার অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন।
আর এই ধারে জল হচ্ছে, এই ধারে আপনাদের কাছে আর কি সেদিন আমি দিয়েছি।
এছাড়া আপনার অফলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তার জন্য দেখুন এখানে বলা হয়েছে যে যারা গত বছর একই কোর্সে বা অধ্যয়নের পর্যায়ে অন্য কোনো সরকারি কেন্দ্রীয় রাজ্য বা বৃত্তি বা উপবৃত্তি ভোগ করেন না, সেই সমস্ত স্টুডেন্টরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। যাদের পারিবারিক বার্ষিক আয় তাদের হতে হবে এক লাখ কুড়ি হাজার টাকা কম হতে হবে, তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো আপনারা আবেদন করবেন কিভাবে? আবেদন করতে গেলে পারেন যারা মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিল থেকে আর্থিক সহায়তা চান তারা অনলাইনে এই সাইটে যেতে হবে C M R F dot W B dot gov dot in, এই সাইটের মাধ্যমে আবেদন করতে পারেন বা সমস্ত সম্পর্কিত নথিসহ সরল কাগজে তার স্বাক্ষরিত আবেদন কিন্তু পাঠাতে পারেন। একটা কিন্তু ফরম্যাট রয়েছে নবান্ন স্কলারশিপের জন্য, সেই ফর্মটা ডাউনলোড করে আপনারা অফলাইনেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তাই জন্য সরাসরি আপনাদের এই ঠিকানায় কিন্তু আপনাদের পাঠাতে হবে সে nabanna scholarship আবেদন করার জন্য অফলাইনে। অনলাইন করতে চাইলে এই লাইন এইখানে আপনার অ্যাপ্লিকেশন করতে হবে। যদি অফলাইনে করতে চান তো আপনারা সহকারী সচিব, মুখ্যমন্ত্রী কার্যালয়, নবান্ন, তিনশো পঁচিশ Saratchandra Chatterjee road, Howrah seven one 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 zero two এই নম্বরে আপনারা কিন্তু সেই অফলাইনে আপনারা কিন্তু সে আবেদনটা পাঠাতে হবে। এছাড়া বলা হয়েছে আর্থিক সহায়তার জন্য মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিল থেকে আর্থিক সহায়তার জন্য প্রয়োজনীয় যে নথিগুলো আপনাদের লাগবে, কী কী নথি আপনাদের দিতে হবে সেটা বলা হয়েছে। নম্বর ওয়ানে বলা হয়েছে যে আবেদনকারী দ্বারা যথাযথভাবে স্বাক্ষরিত আর্থিক সহায়তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে প্রার্থনা। এছাড়া বলা হয় দেখুন সম্পূর্ণ ঠিকানা, মোবাইল নাম্বার, ইমেল আইডি যদি থাকে এখানে উল্লেখ করতে হবে, অর্থাৎ সেই ফরম্যাটে। এছাড়া বলা হয়েছে স্থানীয় এমএলএ এমপি থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে সুপারিশ কিন্তু আপনাদের নিতে হবে। এমএলএ এমপির কাছে একটা সার্টিফিকেট কিন্তু আপনাদের নিতে হবে যে উনি একজন এমএলএ এমপি একজন উল্লেখ করবেন যে উনি একজন গরিব এবং উনি কোনো জায়গায় কোনো সহায়তা বা এই স্কলারশিপ পাননি, সেরকম তাদের কাছ থেকে একটা সাক্ষ্য, তাদের একটা সার্টিফিকেট কিন্তু আপনাদের নিতে হবে। এছাড়া এখানে দেখুন বলা হয়েছে যে উপযুক্ত কর্তৃপক্ষের দ্বারা জারি করা পারিবারিক আয়ের শংসাপত্র, অর্থাৎ আপনাদের যে ভারপ্রাপ্ত মন্ত্রী, প্রতিমন্ত্রী, ডিএম, এসডিও বা বিডিও বা যুগ্ম বিডিও, নির্বাহী কর্মকর্তার ক্ষেত্রে পৌরসভা এলাকা থেকে আপনাকে একটা কিন্তু সার্টিফিকেট কিন্তু সেখান থেকে নিতে হবে, যে কোনো একজনের কাছ থেকে আপনাদের নিলেই হবে, সেটা কিন্তু উল্লেখ করা হয়েছে, যেটা পারিবারিক আয় অর্থাৎ যেটা ইনকাম সার্টিফিকেট কথা এখানে উল্লেখ করছে। এছাড়া দেখুন বলা হয়েছে যে শিক্ষার্থী দ্বারা স্বঘোষণা তার তার নিজের স্বাক্ষরের অধীনে অধ্যয়নে বর্তমানে কোর্সের সাথে বছর, সেমিস্টার এবং যে কোনো সরকার রসিদ উল্লেখ করে বেসরকারি বৃত্তি, উপবৃত্তি এ ঘোষণা স্ট্যাম্প সিল সহ বর্তমানে প্রতিষ্ঠানের দ্বারা পাল্টা স্বাক্ষর করা উচিত। অর্থাৎ আপনাকে একটা স্বঘোষণাপত্র সেই ফরম্যাটে কিন্তু আপনারা পেয়ে যাবেন। নবান্ন স্কলারশিপে যে অ্যাপ্লিকেশন করবেন সেই ফরম্যাটে কিন্তু সেটা উল্লেখ থাকবে, সেখানে কিন্তু আপনাদের একটা স্বঘোষণাপত্র কিন্তু আপনাদের উল্লেখ করতে হবে এবং আপনি যে ভর্তি হয়েছেন তার রসিদও কিন্তু আপনাদের দিতে হবে জেরক্স আকারে। এছাড়া দশম শ্রেণীর জন্য মানে একটা পরীক্ষার প্রবেশপত্র, অর্থাৎ আপনি যে দশম শ্রেণীর যে আপনি পরীক্ষায় যে আপনি পাস করেছেন তার একটা পরীক্ষার একটা প্রবেশপত্র আপনাকে কিন্তু দিতে হবে। এছাড়া বলা হয়েছে যোগ্যতার পরীক্ষা মার্কশিট এইচএস লেভেলের সহায়তার জন্য যোগ্যতা পরীক্ষা হলো মাধ্যমিক বা সমমানের ইজি ইউজিসি লেভেলের সহায়তার জন্য যোগ্যতা পরীক্ষা হলো এইচএস বা সমতুল্য পিজি লেভেলের সহায়তার জন্য যোগ্যতা পরীক্ষা হলো স্নাতক। ডিপ্লোমা এনজিও মতো পেশাদার কোর্সের জন্য প্রবেশিকা পরীক্ষার rank card, B A, B Tech, M B S, আইন, নার্সিং যে সমস্ত ডিপ্লোমা কোর্সে যে সমস্ত স্টুডেন্টরা। এছাড়া বলা হয়েছে উপরে বর্ণিত পেশাদার কোর্সের ভর্তি রসিদ কিন্তু আপনাদের অবশ্যই কিন্তু লাগবে। এছাড়া আপনাদের আবেদনকারী সক্রিয় একটা ব্যাংকের পাসবুক জেরক্স কিন্তু লাগবে, সেখানে অ্যাকাউন্ট নাম্বার, আইএফসি কোড কিন্তু আপনাদের থাকবে, অ্যাকাউন্ট হোল্ডারের নাম কিন্তু স্পষ্টভাবে সেটা উল্লেখ করা থাকবে। সেই সমস্ত তথ্য কিন্তু আপনাদের সমস্ত কিছু আপনাদের কিন্তু দিতে হবে এবং চলতি শিক্ষাবর্ষে সেমিস্টারে ভর্তি রসিদ কিন্তু আপনাদের দিতে হবে। সমস্ত কিছু অফলাইন অ্যাপ্লিকেশন করতে গেলে এই সমস্ত তথ্য কিন্তু আপনার লাগবে। এছাড়াও সরাসরি কিন্তু আপনারা এই এই ঠিকানায় আপনাদের কিন্তু সেটা সেন্ড করতে হবে। এছাড়া আপনি যদি সহজ উপায়ে করতে চান, সরাসরি আপনারা অনলাইনের মাধ্যমে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। তার জন্য সরাসরি কিন্তু এই ওয়েবসাইটে ভিজিট করলে আপনার অনলাইনে সরাসরি অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং সমস্ত তথ্য কিন্তু সেখানে গিয়ে সাবমিট করলে অ্যাপ্লিকেশন আপনার একটা পেয়ে যাবেন। এবং সেখান থেকে যদি আপনারা অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে কিন্তু আপনার nabanna scholarship থেকে দশ হাজার টাকা আপনার একটা স্কলারশিপ কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, অলরেডি শুরু হয়েছে এবং এখানে এই সাইডে গেলে এখন কিন্তু সাইটটা ওপেন হচ্ছে না, আপনারা কিছুদিন পর ওপেন করবেন, সেটা অবশ্যই কিন্তু আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলেই ভালো।